ব্রয়লার একশো আশি থেকে একশো নব্বই টাকা, একশো পঁচাত্তর টাকা বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। আজকে জুম্মাবার, তো ঢাকা কাপ্তান বাজারে আজকে কিন্তু রেডি মুরগির রেট একটু বাড়তি থাকবে, এটাই স্বাভাবিক। এবং পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট শুক্রবারে একটু বেশিই থাকে। তো আলহামদুলিল্লাহ অনেক এলাকায় মোটামুটি বাড়তি বাড়তি রেটে রেডি মুরগি, রেডি ব্রয়লার, রেডি সোনালি কেনা বেচা হচ্ছে। তো ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার পার কেজি একশো তিনশো পঁচিশ থেকে তিনশো পঁয়ত্রিশ টাকা ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার তিনশো বিশ থেকে তিনশো তিরিশ টাকা পার কেজি ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুইশত ষাট থেকে দুইশত আশি টাকা ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বার ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং লাল লেয়ার রিজেক্ট লেয়ার যেটা, এটা দুশত পঁচাত্তর থেকে দুশো আশি টাকা পার কেজি ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং সাদা সাদা রিজেক্ট লেয়ারটা হচ্ছে দুশো টাকা পার কেজি ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার চারশো নব্বই থেকে পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু দোকানে পাঁচশো দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। তো তাদের যে যাদের হচ্ছে দেশি বাচ্চা থেকে শুরু করে Sonali original broiler, Sonali classic, hybrid, colour bird, brown cock, লাল লেয়ার, রিজেক্ট লেয়ার, সাদা লেয়ার, প্যারেন্টস, দেশি মুরগির বাচ্চা, Sonali original, Sonali hybrid, super hybrid, tiger, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, সকল ধরনের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্মে যোগাযোগ করতে পারেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ফ্রি ডেলিভারিতে পৌঁছে যাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। যাদের লাগবে যোগাযোগ করবেন এবং সরাসরি এসে জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন এবং আপনারা দৈনিক রেডি মুরগির বাজারগুলো জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দৈনিক রেডি মুরগির বাজার, বাচ্চার বাজার জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই খামারি ভাইদের সাথে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখতেছেন তারাও খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের কাছে হচ্ছে ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা টার্কি, এগুলো ভ্যাকসিন করা পাবেন এবং ভ্যাকসিন করা কোয়েলও পাবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। বিভিন্ন গ্রামে আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে নীলফামারী সহ নীলফামারীর অনেক গ্রাম এলাকায়, নোয়াখালীর অনেক গ্রাম এলাকায় একশো পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি বড় ছোটো সাইজ অনুযায়ী দুইশত অষ্টআশি থেকে দুইশত বিরানব্বই টাকা রেডি সোনালি কেনা বেচা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে এবং কালার বার্ডটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন এলাকায় দুইশত আটষট্টি থেকে দুইশত সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল ডিম বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নয় টাকা নব্বই পয়সা এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং আজকে লাল ডিমের বাজার লাল সাদা দশ টাকা কমছে, লাল ডিম নয় টাকা আশি পয়সা, সাদা ডিম নয় টাকা চল্লিশ পয়সা। তো আরও রেটগুলো আমরা জানাবো, সেগুলোও জেনে নিন।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে একশো ছেষট্টি টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ষট্টি, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশত আপনার আটান্ন থেকে উনষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার একশত আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে উনষাট টাকা, সর্বোচ্চ আটান্ন টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, বাহাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে ষাট টাকা, বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত আটান্ন, পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, বাউন্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, একটু গ্রাম সাইডে পঞ্চান্ন, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো আটান্ন, উনষাট, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে একশো পঞ্চাশ, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি একশো পঞ্চাশ, পঞ্চান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম একশো পঁচাত্তর, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, সর্বোচ্চ গ্রিল সাইজ দুশো টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হচ্ছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম পঁচাশি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, আটাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, বাষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, বাহাত্তর টাকা, সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি, একটু শহর অঞ্চলে সত্তর, একাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে একশো আটান্ন, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে একশত আটষট্টি, পঁয়ষট্টি বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে একশত চুয়ান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহর শহরে আপনার সত্তর, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, ষাট টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইডে পঞ্চান্ন পঞ্চান্ন আটান্ন কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন ষাট কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার একশো ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে, গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রী নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার একশো আটষট্টি আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইড শহর সাইড সব কিছু মিলাই। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার একশত একান্ন বাউন্ন, গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে ষাট বাষট্টি রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো বাউন্ন সাতান্ন কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে পঁয়ষট্টি ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, ফরিদপুর গ্রামে একশো পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে একশো চুয়ান্ন ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে পঁয়ষট্টি সত্তর কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি এবং পাবনা গ্রাম সাইডে একশো বাউন্ন সাতান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে একশো পঞ্চান্ন আটান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট বাষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট পঁচাত্তর বাষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি ট্যুরিস্ট ট্যুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি ট্যুরিস্ট স্পটে একশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন ট্যুরিস্ট স্পটে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগ বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।